আমার অনেক হেটার্স বেড়ে গেছে, তাই জন্য আমি মমতা ব্যানার্জির কাছে বলে দুটো বডিগার্ড নিলাম।
क्या बोला तूने?
আমার অনেক হেটার্স বেড়ে গেছে, তাই জন্য আমি মমতা ব্যানার্জির কাছে বলে দুটো বডিগার্ড নিলাম।
তোর ভাট বকার স্বভাব আর গেল না রে ছাপরি। ওই তোর বডি, আবার তার উপর গার্ড, ওই বডিতে আবার বডি গার্ড, বাবা রে বাবা।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले।
তোর যা বডি চেহারা, যদি গরম জল দিয়ে ছাড়ানো হয় না, দশ গ্রামের মতো মাংস বেরোবে না। আবার এই বডিতে বডিগার্ড মারাচ্ছ তুমি, হ্যাঁ মস্তান ছাপরি। আর হ্যাঁ, কি বললি, কার কাছে গেছিলি, কে তোকে বডিগার্ড দিয়েছে?
মমতা ব্যানার্জির কাছে বলে দুটো বডিগার্ড নিলাম।
ও, মমতা ব্যানার্জি তোকে বডিগার্ড রেখে দিয়েছে। তা বলছি কি ছাপরি মস্তান, তোর কি গাঁজা টানা আজকে বেশি হয়ে গেছে? না আমি শুনেছি লোকে গাঁজা বেশি খেলে এরকম ভুলভাল কথা বলে। আমার মনে হচ্ছে তুই দু চিলামের জায়গায় আট চিলাম খেয়ে নিয়েছিস। সালা হাফ ম্যাচ চোরা ছাপরি চোরা, মমতা ব্যানার্জির খেয়ে দিয়ে কাজ নেই, হ্যাঁ তোর জন্য বডিগার্ড রেখে দেবে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
তার নাম হলো সিজ্জু বডিগার্ড, একজনের নাম হলো বিজ্জু বডিগার্ড। তো গাইস, আজ থেকে এরা দুজন আমাকে প্রোটেক্ট করবে।
বলছি মস্তান ভাই, তোমার যা বডিগার্ড দেখতেছি, এই বডিগার্ড যদি কারো ধাক্কা খেয়ে যদি মাটিতে পড়ে না, তো ওকে তুলতে গেলেই না ক্রেন লাগবে। তো তোমার আবার কি করে গার্ড দেবে মস্তান?